এই গরমে আমরা নিরামিষ খাই বা আমিষ খাই, শেষ পাতে একটু চাটনি কিংবা একটু টক ঝোল হলে বেশ জমে যায়। আর আমরা মেয়েরা সাধারণত চাটনি খেতে, টক খেতে ভালোই বাসি। তাই এই ঘরোয়া রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমের টক ঝোলের জন্যে গরম তেলে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন আগে দিয়ে দিয়েছি। আমটা হলুদ জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তুলে জল ঝরিয়ে নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে নিলেও হয়, তবে হলুদ হলুদ জলে ধুলে কষটা তাড়াতাড়ি বেরিয়ে যায় আমের। ফোড়নটা গরম হয়ে গেছে, কারণ বোঝাই যাচ্ছে হালকা হালকা একটা সুন্দর ফোড়নের গন্ধ বেরোনো শুরু করেছে। এবার এর মধ্যে আমি টুকরো করে কাটা আমগুলো দিয়ে দেব। খুব হালকা আঁচে আমটাকে একটু সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমের রঙটা একটুখানি ভাজা ভাজার দিকে গেছে। এইবারে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। ঝোলটাকে রঙিন করার জন্যে একটু কাশ্মীরি মির্চও দিয়ে দেবো। ওটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে জল এড করে দিচ্ছি। লো আছে, এই মিশ্রণটা ভালো করে ফুটতে থাকুক, আমি ততক্ষণ একটু চা খেয়ে আসি। ঝোলটা বেশ ভালো রকমভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে একটুখানি বিট নুন দিয়ে দেবো, আর সেই সঙ্গে চিনি। চিনিটা তোমরা পরিমাপ মতো দিতে পারো, যারা মিষ্টি বেশি খাও তারা চিনি বেশি দেবে, আর যারা মিষ্টি কম খাও তারা চিনি কমই দেবে। অনেক সময় আমরা আমের টক ঝোল করতে গিয়ে দেখি যে ওটা চাটনির মতনই প্রায় হয়ে গেছে, মানে টকটা খুব একটা নেই। সেই ক্ষেত্রে যারা টক খেতে ভালোবাসো তাদেরকে আমি টিপসটা দিয়ে দিই। যদি দেখো যে টকটা কম হয়েছে কিংবা মিষ্টিটাই বেশি হয়ে গেছে, তোমরা একটা গোটা পাতিলেবু, তোমরা যেরকম টক খাও সেই অনুযায়ী একটা গোটা পাতিলেবু চিপড়ে এর মধ্যে দিয়ে দেবে, তাতে করে ঝোলটা টক হয়ে যাবে। নুন চিনি দেওয়ার পর ভালোভাবে ফুটে গেছে। এইবারে গ্যাস বন্ধ করে দেবো। কড়াতেই আপে আপে আরেক আরও কিছুক্ষণ থাকবে, তারপরে একটা পাত্রে ঢেলে নেব।